আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে ছয়টা রোজা চলে গেল। তো এখানে আমি আজকে ছোলা ভুনা করব, খুবই ছোট্ট একটা ভিডিও। তো দেখো কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন বাটা। তো বন্ধুরা একটু নেড়ে চেড়ে নেই, তাহলে তা না হলে নিচে পুড়ে যাবে, আর পুড়ে লাগলে তো পুড়া লাগলে কোনো জিনিসই খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরার গুঁড়ো। তো বাটা জিরা আর গুঁড়া জিরার ভিতরে কিন্তু পার্থক্য আছে। বাটা জিরাটা কিন্তু পরিমাণে বেশি দেওয়া লাগে না। তো মশলাটা দেওয়ার পরে এখানে আমি একটু জিরার গুঁড়ো দেওয়ার জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম, তা না হলে গুঁড়ো মশলা পুড়ে যায় তাড়াতাড়ি। পানিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন একটু সামান্য শুকনো মরিচের গুঁড়া। তো বন্ধুরা এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। তো আমি কিন্তু ছোলাটাকে আগে থেকে সিদ্ধ করে রাখছি। আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে আরও একটু ভালো করে কষানোর জন্য। বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ। আর যেহেতু আমার ছোলার ভিতরে কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করছি, সেজন্য আমি এখানে কোনো লবণ দিলাম না। পরে আমি আর আমরা তো সবাই রোজা রাখি, তো এখানে চেখে দেখারও কোনো ব্যাপার নেই, চেখে দেখাও যাবে না। দিয়ে দিলাম সামান্য একটু আদার গুঁড়ি। আদা আদা বাটাটা ছিল না, তাই গুঁড়ো আদা দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে সম্পূর্ণ মশলাগুলো দেওয়া হয়ে গেল, এখন শুধু কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা সেই ছোলাগুলো। এখন হচ্ছে ছোলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে রান্না করে নেওয়ার পালা। তো আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দেব নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে। তো আমি একটু পানি দিয়ে দিলাম বন্ধুরা। কিছু যদি রেডি করা থাকে তো রান্না করা কোনো ব্যাপারই না, সহজ, খুব সহজেই হয়ে যায়। সব কিছু রেডি করাটাই আসল কথা। তো এখানে আমি একটা ছোলার সঙ্গে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে একটু চটকে আমি দিয়ে দিলাম। তো এই আলুটা দিলে কি হয়, ছোলাটা একটু মাখো মাখো হয়। আর ছোলা যখন আমরা মুড়ি মাখা করব তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে, বেশি ভালো লাগে আর কি। তো আলুগুলি দিয়ে আলুটাকে দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এই ছোলা রান্না কিন্তু অনেক রকমভাবেই করা যায়। আমি মাঝে মাঝে কিন্তু একেবারে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কিছুই দেয় না, হলুদ, লবণ, তেল এই দিয়ে কিন্তু ছোলা ভাজলে সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু ওই ছোলাটা হচ্ছে শুধু শুধু চামচ দিয়ে আমরা অনেক সময় ছোলা খাই, ওইভাবে খেতে ভালো লাগে। তো আমার ছোলাটা কিন্তু এখন প্রায় রান্না কমপ্লিটের পথে। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিলে ছোলার ফ্লেভারটা ভালো আসে। ধনিয়া পাতাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু ছোলা ভাজাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। বন্ধুরা, আমার ছোলা ভুনা কিন্তু প্রায় হয়ে এলো। তো কেমন লাগলো আজকের আমার এই ছোলা ভুনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার ছোলা ছোলা ভুনা করাটা কিন্তু হয়ে গেল। এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখো একেবারে শুকনো শুকনো মাখো মাখো হয়ে গেছে। তো এখানে দেখো আমি একটি সার্ভিং প্লেট নিয়ে নিলাম, আর এই প্লেটে আমি ছোলা ভুনাটাকে ঢেলে নিচ্ছি। তো আমার ছোলা ভুনাটা কিন্তু একেবারেই রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ছোলা ভুনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আর এভাবে বাসায় তৈরি খাবার খেয়েও, বাইরে থেকে খাবার কিনে না এনে এভাবে সহজে তোমরা বাসায় তৈরি করে নিতে পারো। এখানে আমি আরও কিছুটা ধনিয়া পাতার পর দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু শসা কুচি। শসা আমি গ্রেট করে নিছি গ্রেটারে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।